হাই বন্ধুরা, তো কাল আমাদের সরস্বতী পুজো, তো সেই জন্য নার্সিংহোমের বারান্দায় সকলে মিলে পরিষ্কার করছে। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ, মাসিরা মিলে সকলে লেগে পড়েছে পরিষ্কার করতে। তো আমি চলে এসেছিলাম video করতে। তো অবশেষে পরিষ্কার করার পর তো সবজি কাটতে চলে গিয়েছিলো মাসিরা, কারণ কাল যদি সরস্বতী পুজো হয় তো সময় পাবে না, তাই আগের দিন থেকেই সমস্ত সবজি কেটে রাখছে। তো খিচুড়ি হবে, সেই জন্য সমস্ত কিছু কাটাকুটি চলছে। এটা আমাদের নিচের ফ্লোরটা। তো আমি মেহেন্দিও করেছি, তো সিম্পলভাবে করেছি। তো কেমন লাগছে জানিও। আর ওখানে সবাই মিলে গল্প করছে, আর ওই যে দূরে ঠাকুর বসিয়ে বসানো আছে। তো চলো তোমাদের ঠাকুরটা দেখাবো। তার আগে দেখে নিই কাকা এখানে চা দিচ্ছে মাসিদেরকে। মাসিরা কষ্ট করে সবজি কাটছে বলে তাই কাকা চলে এসেছে চা দিতে। তো মাসিরা এখানে গল্প করছে আর সবজি কাটছে। তো তোমাদেরকে চলো দেখাই ওখানে ঠাকুরের কি কি জিনিস কেনা হয়েছে। তো ঠাকুরের এখানে সমস্ত পুজোর সামগ্রী যা যা লাগে সমস্ত কিছু কেনা হয়ে গেছে। তো এরপর পুজো কখন হবে প্যান্ডেল তারই অপেক্ষা। তো প্যান্ডেল করতেও আমরা লেগে পড়েছি, আমি, রিনাদি, দাদা অনেকে মিলে। বারান্দাটা তখন তোমরা দেখলে পরিষ্কার করা হয়েছিল। তো শুকনো হওয়ার পর আমি আর রিনাদি দুজনে লেগে পড়েছিলাম প্যান্ডেল তৈরি করার জন্য। তো ওখানে আমরা একটু কাপড় টাঙিয়ে দিচ্ছি যাতে আরও সুন্দর লাগে। তো সকলে মিলে আলোচনা করছি কিভাবে করলে কেমন করলে জিনিসটা আরও দেখতে ভালো হয়। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে যে আমরা শেষ পর্যন্ত প্যান্ডেলটা কেমনভাবে তৈরি করি। তো বাড়ির নর্মালি কাপড় দিয়ে আমরা তৈরি করছি। ডিউটি সেরকম শেষ হয়ে গেছিলো, তো শেষ হয়ে যাওয়ার পরে তো তখন আমরা প্যান্ডেল করতে শুরু করে দিয়েছিলাম। তো আস্তে আস্তে ভাবছি কিভাবে কি করব, কাপড় বা কোন দিকে কি করলে কেমনটা হয়। তো গৌরাঙ্গদাও এখানে দেখছে কিভাবে কি করলে দেখতে আরও সুন্দর লাগে। তো আমরা ওইদিকে কাজ করতে থাকি, এখানে দাদারা কাজ করছে। আর এই হচ্ছে অর্পণদা, ও শুধু ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, শুধু বলে যাচ্ছে এটা করো ওটা করো, কাজের নাম তো কিছুই করছে না, শুধু ঘুরেই যাচ্ছে আর ঘুরেই যাচ্ছে। তো চলো শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো যে আমরা কেমন করেছি। তো তোমাদের যদি আমার video ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এই প্রথম প্রথম চ্যানেল খুলেছি, তাই একটু আধটু ভুল হলে অন্তত প্লিজ ক্ষমা করে দিও। তো চলো ফাইনাল কেমন হয়েছে ফাইনালি তোমাদেরকে সেটা দেখাবো। তো এরপর নবুও চলে এসেছে কেমন করছি কি করছি না করছি সেটা দেখার জন্য। তো সকলে মিলে দেখছি। আর এখানে হচ্ছে রিনাদি কাপড়টাকে নিয়ে বেবির মতো করে নাচাচ্ছে, কি আর বলবো, হাসিও পাচ্ছে যদিও। আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্ডেলের মারতেই ব্যস্ত আর কি। তোমার সিফটি বিন দিয়ে আরে তৈরি করছিলাম, কাপড়টা আরে গুছিয়ে গুছিয়ে তৈরি করছিলাম প্যান্ডেলটা। আর এখানে সবাই মিলে আলোচনা করছে কেমন হচ্ছে না হচ্ছে। তো তারপর ভাবছি আমরা কাগজ দিয়ে তৈরি করব, কাগজ দিয়ে কিছু ঝোলাবো, সেজন্য কাগজও নিয়ে চলে এসেছে। তো এখানে সোমনাথ কাগজ রেডি করছে, ফুলের মতো কিছু দিয়ে রোড তৈরি করবে। তো এখানে আলপনা দেওয়াও আমাদের শুরু হয়ে গেছে। তো মাসি শিউলি এখানে সবাই মিলে বসে আছে, খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটছে আমাদের। তো আলপনাও ডান, তো ঠাকুরও বসানো হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও ঠাকুরটা। তো প্যান্ডেলটা যতটা পেরেছি ততটা করেছি। তো এরপর সমস্ত কাগজ দিয়ে তৈরি হলে কেমন লাগবে সেটাও তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো এখন বলো কেমন লাগছে। তো সমস্ত কিছু এখনও সাজানো চলছে আমাদের, তো দেখতে থাকো এরপর আমরা কি করি। তো চলো তোমাদের একটা জিনিস দেখা।
দিদি, আগের বছর থেকে এই বছর সাজানোটা যেন একটু বেশি সুন্দর হয়েছে।
আগে ওইটা সাবু ছিলাম ওখানে।
তোরা তো ভাগ্যিস কবে কবে মাগলি বলে তাই ভাগ্যিস এই এখন এসে পৌঁছালি।
ঠিক ঠিক,
এখন এই দিদি
এই আমি তো কোনো ফেস প্যাকও লাগাইনি, কিছুই করিনি, তাহলে কি আমাকে কেউ দেখবে না?
চুপ করো, সব বলো না।
আরে কেউ একটা video কর না রে।
সবশেষে লাইটের ব্যবস্থা করতে পেরেছে, তো খুব সুন্দর লাগছে। এখানে কাজ চলছে আমাদের হোমযজ্ঞ করবার জন্য কাঠগুলো কাটছে। তো এখানে গৌরাঙ্গদা, গুল্লুদি, তো এই দুটো ঠাকুরমশাই এসেছে।
কাপড় গামছাটা বলে যে সকালে দেবে বলে। এই এইগুলো ফোন করতো সৌরভ দাকে, বল কাপড় গামছাটা কোথায়?
এই যে আমাদের প্রতিমা, কেমন লাগছে অবশ্যই জানিও।
ও বল শাড়িটা আর গামছাটা কোথায় গেল বলে দিয়ে যাবে।
লাইটটা দিতে
এই দাঁড় ঘরটা কোথায় বসাবে গো?
হ্যাঁ কলা গাছ এই তো এইখানে একটা আর এইখানে
কলা গাছ কোথায় বসাবে? দিয়ে দাও, কিসে করে কি বেঁধে দাও, ওখানে বেঁধে দাও।
ওই তো কোথায় গেল মাটিগুলো কোথায় গেল রে?
না বাঁধো বাঁধো, না না ওই দড়িতে বেঁধে দাও, একটা ওই খাটের পায়ের সাথে বেঁধে দাও। আর এখানে মাটির ডালা না এখানে খড়ের বিড়ে?
কোনটায় খড়ের বিড়ে দিতে হয়
কিছু তো বললো না।
এই খড়ের ঘটে মাটির ডালাও দিতে পারবো, দাঁড় ঘর।
ঘটে মাটিগুলো কোথায় ঠিক করলি ওদের করলি যে
হ্যাঁ বললো তো ছটা মতো বল।
এগুলো গাড়ি বসে যাবে তো, মাটি একটু ঠেকিয়ে দিলেও হবে। সামনেটা একটুখানি গুঁড়ো মাটি এনে ঠেকিয়ে দাও।
ওইখানে একটু মাটি নিয়ে আয়।
কোথায় মানে বাবা?
তো হবে না, এটা বেঁধে দাও, কোনো একটা ছেলেকে বলো বেঁধে দিতে। এই এই জল কোথায়? ঘটে দেওয়ার জল দাও দাও মগে দাও মগে।
আর এখানে গৌরাঙ্গদা কাঠ কাটছে, তো তোমরা দেখতেই পাচ্ছ, একটু মুচকি হেসে দিল। তো এখানে হোমযজ্ঞ করার জন্য কাঠগুলো কেটে নিচ্ছে। আর এখানে দিদি কলা গাছটা বেঁধে দিল, যেটা চারটে কণে বাঁধতে হয় আর কি, রাখতে হয়, সেজন্য বেঁধে দিল।
তো দিদি ওখানে কলা গাছ বেঁধে দিল, ঘরটাও রেডি করে দিল। তো যথারীতি যতটা পেরেছে কাজ আগিয়ে রাখছে কালকের জন্য।
তো ফাইনালি ঠাকুরটা আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, আর প্যান্ডেলটা আমরা কেমন করেছি সকলে মিলে সেটাও কিন্তু জানিও।
জিনিস দেখাই তো দেখো, এত সুন্দর ফুলটা ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে,
আমার video করবে।
বলছি কলা গাছে মাটি দিতে হয় না ঘটে মাটি দিতে হয়?
ঘটে একটু মাটি।
ঘটে আমি কলা গাছে দিচ্ছি।
খুব সুন্দর লাগছে প্রতিমাকে।
আমাদের ঠাকুরটা তো খুব সুন্দর লাগছে, আর প্যান্ডেলের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। তো শেষ পর্যন্ত লাস্টে তো ঝিকিমিকি লাইটটা দিয়ে দিয়েছে, যে সেই জন্য আরও সুন্দর লাগছে। আর চারিদিক তো কুয়াশা, সেটা তোমরা ক্যামেরার মধ্যেই video তেই দেখতে পাচ্ছ যে রাতে এগুলো করা হয়েছে, কারণ কালকেই সরস্বতী পুজো, সেটা তোমরা সবাই জানো। তো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও কমেন্টে।